হ্যালো বন্ধুরা, তো চলো আজকে অন্যরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তো কি আজকের দিনে তো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এদিকে আমার জেঠিমা দেখো রান্না করছে, কি কি রান্না করছে কি না করছে সবটাই তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো মামি খাচ্ছে, সবাই হাতে হাতে কাজ করে দিচ্ছে, আর আমি এই ফাঁকে একটু সবার ভিডিও করে নিলাম। আমিও কিন্তু হাতে হাতে কাজ করছিলাম। এই যে রসুনের খোলাগুলো দেখছো, এগুলো কিন্তু আমি ছাড়িয়েছি। আর এগুলো সব মামি বললো সাইড করে দে, কারণ সবাই যাচ্ছে বারে বারে এদিক দিয়ে, যেহেতু অল্প জায়গা আমাদের। তো এদিকে বোনও খাচ্ছিলো, দেখো বলছি আস্তে আস্তে খা। আর সবাই মোটামুটি সবাই। আর দেখো আজকে বাড়িতে যেহেতু একটা কাজ আর মিক্সার করতে হবে, দেখো এই সময় কারেন্টটাই চলে গেছে। তো কি কি রান্না হয়েছে দেখো, এদিকে 5 রকমের ভাজা হয়েছে, এদিকে মাংসর ঝোল এদিকে, সরি এটা মাংসর ঝোল নয়, এটা হচ্ছে পটল চিংড়ি, এদিকে আছে লেবু, শসা সব কিছুই আছে। তো একে একে দেখাচ্ছে। এদিকে দেখো পটল ভাজা, আর একটা গাবলার মধ্যে ছিল কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, সব মোটামুটি। আর এটা হচ্ছে মাংসর ঝোল, এদিকে আছে ডাল। তো সব কিছুই হালকাভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে রাখা হচ্ছে শশা কাটা। আজকে হচ্ছে আমার বাবাইয়ের জন্মদিন। আর দেখো এত বড় হয়ে গেছে বাবাই, কোনো বছর কিন্তু ওর মামার বাড়িতে জন্মদিন মানে পড়ে না, যদি যাই আমরা হয়তো আগে পিছে করে হয়ে যায় সেটা। আর এবছর ওর দশমীর পরের দিন যেহেতু জন্মদিনটা পড়েছে, আর আমি যেহেতু এবার দুর্গাপুজোয় বাপের বাড়িতে গেছিলাম, বাবুর তেমনভাবে বড় করে এখনও জন্মদিন করা হয়নি। ওই হয়তো ননদ আমরা এই কয়জনা মানুষই যা হয়তো এরকম। এই যে মামা বাড়ি থেকে, আর আমাদের বাড়িতেই তো অনেকগুলো লোক, যেহেতু আমরা আমার জ্যাঠা কাকা, তারপর ভাই বোন, আমরা অনেকগুলো ভাই বোন কাকা জ্যাঠার মিলে ভাবলাম চলো যেহেতু এবার বাপের বাড়িতে এসছি আর বাবাইয়ের জন্মদিন পড়েছে, তো সবাই একসাথে একটু আনন্দ করা যাক, সেই ভেবে সবাই মিলে একসঙ্গে আনন্দ করছি আমরা। আর এদিকে দেখো বোনের শরীর ভালো নয়, তাও মামি এসেছে, যেহেতু বাবাইয়ের জন্মদিন বলা হয়েছিল। তারপর জ্যাঠার মেয়েরাও এসেছিলো, দুই মেয়ে। আর দেখো ঋদ্ধা সবে মাত্র আসলো, এই মাত্র, এখনও জামা প্যান্টও ছাড়েনিও। আর আজকের দিনই বৃষ্টিটা হওয়ার ছিল, জানো না সকাল থেকে কি বৃষ্টি, ভেবেছিলাম দুপুরেই থালাটা সাজিয়ে দেবো, সকাল থেকে এমনভাবে বৃষ্টিটা হলো আর পারলাম না সেভাবে থালাটা সাজিয়ে দিতে। তো সবাই বলল একেবারে জেঠি রান্না করুক, তারপর রাতের বেলায় থালাটা সাজিয়ে দিবি। আর দেখো এদিকে আমি পায়েস খাইয়ে দিচ্ছি, এই স্মৃতিগুলোই রয়ে যাবে আর কিছুই না। তো যাই হোক, প্রতি বাড়ির তুলনায় এবার একটু বেশ ভালো করেই করা হয়েছে বাবুর জন্মদিনটা। আশা আছে আর একটু বড় হবে তখন একটু ধুমধাম করে করব। তেমনভাবে জন্মদিন করি না, হয়তো কেক কাটিং, যে মোমবাতি জ্বালানো, ফু দিয়ে নেভানো, তেমন সেসব কিছুই করা হয় না। আর এদিকে কী কী রান্না করেছে দেখো বাবুর জন্য।
পায়েস করেছে, 5 রকমের ভাজা, এদিকে করেছে চাটনি, পাঁপড়, মাংস, পটল চিংড়ি আর মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এখানে আছে কিছু চিপস, বিস্কুট, এইসব 5 রকমের মিষ্টি। 5 রকমের মিষ্টি না, কটা মিষ্টি আমি দেখিও নি ঠিক করে, কারণ আমি সাজাইনি থালা, ওর মাসি সাজিয়েছে। আর বাবাইয়ের খুবই খিদে লেগে গেছিলো, কারণ ও ছবি তুলতে ব্যস্ত। আমি বলছিলাম সবার সঙ্গে একটু ছবি তুলে নে, কারণ এগুলোই তো থেকে যাবে না, মামা বাড়ি তো প্রতি বছর আর আসতে পারবি না জন্মদিনে। তো এইভাবে দেখো বাবা বসেছে, বাবার সঙ্গে এখন ছবি তুলছে। আর আমরা সবাই ছিলাম, যেহেতু আমাদের ঘরটা অনেকটাই ছোট, খুবই প্রবলেম হয় একটু লোকজন গেলে, তবু এর মধ্যেই আমাদের হয়ে যায়, অসুবিধা হয় না। ঘর ছোট তাতে কি আছে, মনটা তো বড়, তাই না বলো? এইটাই অনেক, আর কিছুই না। তো দিদুনদের সঙ্গে ছবি তুলছে, দিদুনরাও আশীর্বাদ করছে। ছবি তুলতে তুলতে বাবুর এত খিদে পেয়ে গেছে, ও আর ছবি তুলতেই চাইছে না। তো আমি ভাবলাম চলো আমি তাহলে খাইয়ে দিই একটু। এদিকে দেখো খাওয়াতে বসেছি, ও খাবেও না ঠিকভাবে। মামারা তো এদিকে পাগল করে দিচ্ছে, এদিকে তাকা এদিকে তাকা। যাই হোক, এদিকে মামা আজকে ওর ক্যামেরাম্যান হয়েছিল, প্রত্যেকটা ছবি ওর মামা তুলে দিয়েছে আর মাসি তুলে দিয়েছে, তো আমার মামার মেয়ে। আর এই যে আমাদের ছোট্ট দুষ্টুটা, এই যে এত ব্যস্ত বাবা দাদার কাছে আসতেই চাইছে না। আর এদিকে এত পরিমাণে ওর খিদে পেয়ে গেছে, একটু ভাত গালে না দিতেই না দিতেই ওর খাওয়া হয়ে গেছে, আর খেতেই চাইলো না। যেহেতু সবাই আছে, আমি ভাবলাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভাতটা খাইয়ে দিই, তারপর কেকটা কাটতে হবে। কেকটা এখনও কাটা হয়নি, কেকটা একটু পরেই কাটবো। তো ভাতটা খেয়ে নিক বাবু, তারপর। আর এদিকে দেখো আমার বাবুর কিন্তু পোজ শেষ হচ্ছে না, ছবি একের পর এক তুলেই যাচ্ছে। যাই হোক, আমার তো খুব খুবই আনন্দ লেগেছে। তোমরা আশীর্বাদ করো আমার বাবু যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়, মানুষের পাশে থাকতে পারে, এছাড়া আর কিছুই চায় না। তো সবাই একটু আশীর্বাদ করো আমার বাবাইকে। এই যে হয়ে গেল ওর খাওয়া, জল খেলো একটু, এই যে বারে বারে উঠে উঠে দৌড়াবে, মানে কখন ও উঠবে ওইখান থেকে, কারণ বাবু আছে, তারপর ছোট্ট বোন আছে, পাশের বাড়ি থেকে মামার ছেলে আছে, তারপর পাপিয়ার কাছে পড়তে আসে, মানে আমার বোনের কাছে পড়তে আসে, ও এসছে, এর জন্য ওর কি আর খাওয়ায় তখন মন লাগে। যাই হোক, সবাই যেহেতু আছে, ভাবলাম যে কেকটা একবারে এখনই কাটিং করে ফেলুক, খাটের উপরে বসেই, কোথায় আর নিচে বসবে, শুধু তো কেকটা কাটবে, তাই না? আর আমি এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম, কাজকর্ম তেমন কিছুই করছিলাম না, তবে ওই যে এ ডাকে একবার, ওই ডাকে একবার, এই করতে করতে ব্যস্ত, মাকে ডাকছি একবার। তো সবাই মিলে দেখো এখন কেক কাটছে। তো আর আমার বাবাইও খুব আনন্দ পেয়েছে, কারণ প্রথমবার এমনভাবে ওর জন্মদিন করা হয়েছে, ও খুব খুব আনন্দ, সকাল থেকেই আনন্দ করছিল। মাসিমণি গাড়ি দিয়েছে গিফটে, সেটা নিয়ে তো খুবই আনন্দ ওর, কারণ সকাল থেকেই সেইটা নিয়ে খেলাখেলি করছে। আর এখন সবাই আছে যেহেতু, বাচ্চারা কেমন একসাথে থাকলে কেমন করে সেটা তো আর বলে দিতে হবে না, সবাই ভালো করেই জানো। তো দেখো এদিকে কেক কেটে একে খাওয়াচ্ছে ওকে খাওয়াচ্ছে। যাই হোক, আমারও খুব ভালো লাগলো। আর এই দেখো আমাদের দুষ্টুটা দেখো বাবার কোলে বসে কেমন করছে। ও এখন নিচে নেমে যাবে, ও এখন কি করবে দেখো তোমরা সবাই। কারো কথা শুনবে না, কারো কথা শুনবে না, ওর যেটা ভালো লাগবে সেটাই করবে, ও কারো কথা শুনবে না। বাবাইয়ের মুখের হাসিটা দেখে তো বুঝতেই পারছো ও কতটা খুশি, সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো আমার দিদির কাণ্ড দেখো, ও এসে বেলুন ফাটাচ্ছে। ছোটরা ফাটাবে কি তা না, ও বুড়ো হয়ে বেলুন ফাটাচ্ছে মাঝখান থেকে। ভিডিওটা এডিট করছে অনেক দিন পর, কারণ অনেকটা দিন হয়ে গেছে আমার এডিট করা হয় না তেমনভাবে, মানে এ কাজ ও কাজ একটু ব্যস্ততার মধ্যে থাকি, আবার নিজের শরীরটাও যেহেতু ভালো নয় আর ভালো লাগে না, এই যা, তাছাড়া আর কিছুই না। তো ভাবলাম এখন যেহেতু বসেই আছি এখন এডিটটা করে ফেলি। চলো কেক কাটিং হয়ে গেছে, আর আমি সবাই এসে খাওয়া দাওয়া করেও নিয়েছে। সেই ভিডিওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ বাইরে অনেকটাই বললাম দুপুরে বৃষ্টি হয়েছে, কাদা আছে, সে কারণে আর আমি বাইরেটাই যাইনি। এখানে দেখো এই যে আমাদের ক্যামেরাম্যান আজকে, ওর কাছেই সব ভিডিও ছবি আছে। আর আমার বোন দেখো এদিকে কী করছে, আমার ছোট্ট বোন একটা। আর এই ক্লিপটা আমার পরের দিন নেওয়া হয়েছে, কারণ সেই দিন আর আমি সময় পাইনি ভিডিও করার। আর কি কি গিফট পেলো বাবু সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এদিকে একটা জামা প্যান্টের সেট দিয়েছে একটা মামি, আর এখানেও দেখো একটা গেঞ্জি প্যান্টের সেট দিয়েছে মামা বাড়ি থেকে আমার। তো বেশিরভাগই জামা প্যান্ট পেয়েছে আর টাকা পেয়েছে, তো সবাই বেশিরভাগই টাকা দিয়েছে। এখানে দেখো, আর যেটা পেয়েছে সেটা মানে একদম ঠিকঠাক পারফেক্ট, ওর যে বড় ছোটোর কোনো ব্যাপার আছে সেগুলো নয়। আর এদিকে বাবু দেখো আবার হাত দিয়ে দেখিয়ে দিল তোমাদেরকে। এখানে দেখো এটা আমার ছোটো পিসি দিয়েছে এই জামাটা। তো সবগুলো জিনিসই খুবই সুন্দর হয়েছে। আর বাবু যেহেতু ক্যামেরাটা করে দিচ্ছে দেখো, দেখে বুঝতেই পারছো। আর এই ব্যাগটাও দিয়েছে মামি, মানে মেজো মামি পাশের বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। টাটা।